আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি?
আবুল হাশেম।
আবুল হাশেম। আপনি এই ব্যবসা কত বছর ধরে করেন?
আর এই ব্যবসা তো কম বেশি 40-এর উপরে হয়ে গেছে।
এই ব্যবসা তো 90 দশকের আগে দেখছি, আবার নতুন আজকে দেখলাম, দেখে এই বৃষ্টিতে ভিজে আপনি বাইরে হয়ে গেলেন।
20 পয়সার সময় আমি ডিমের বাজার।
তাই আপনার আজকে কি ডিম পাইছেন না?
তিনটা ডিম পাইছি।
তিনটা ডিম পাইছেন, এই বৃষ্টি দিয়া বাইরে হয়ে গেছেন আপনি?
জি।
তা আপনার গ্রামের বাড়ি?
আশরাফপুর।
কচুয়া থানা, আশরাফপুর গ্রাম, 12 নম্বর ইউনিয়ন।
আশরাফপুর গ্রাম। 12 নম্বর ইউনিয়ন।
আপনার নাম?
আবুল হাশেম।
আপনার আব্বার নাম?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। আপনাকে দেখে খুবই কষ্ট লাগলো। আপনার ছেলেরা কি করে?
এরা একজন এখন সৌদি, আর একজন আজকে চলে গেছে।
তো আপনি দেখা যায় পুরানা ব্যবসাটা ধরে রাখছেন।
জি।
তো যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যবসাটাকে ধরে রাখার জন্য, পুরনো ঐতিহ্য। সবাই চাচার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা চাচাকে স্বাবলম্বী করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।